এইবার গজল আমি আপনাদেরকে শোনাবো, সেটা হলো এখানে যতজন দর্শক আজকের আপনারা আছে, মায়েরা, বোনেরা, ভাইরা, বাবুরা, চাচারা যারাই আছে, পুরো মেহফিলে যতজন দর্শক আপনারা আছে, আমি আমার এই গজলের বই থেকে চারটে গজলের বই এই পুরো দর্শকের মানে দর্শকের মধ্যে আমি চারজন ব্যক্তিকে এই গজলের বই দেবো। সে আমার মা বোন হতে পারে, ভাই বাবাজিরা হতে পারে, ছোট ছোট বাচ্চারাও হতে পারে। তবে একটা কুইজ করব আমি গজলের মাধ্যম থেকে। আমি দেখতে চাই এই বাসাবাটি গ্রামে এই যে জলসা হচ্ছে, এই জলসা হয়ে মানুষ কতটা উন্নতি হয়েছে, কতটা ইসলামকে জানতে পেরেছে, কত সারা শরীয়তের কথাবার্তাগুলো তারা জানতে পেরেছে, একটুখানি পরীক্ষা করবো আমি। আমি চারটে প্রশ্ন করব চারজনকে। প্রথম প্রশ্ন থাকবে আমার ছোট ছোট ভাইদের বোনেদের জন্য, কেননা ওরা গান বাজনা কতটা ছাড়তে পেরেছে, কতটা মক্তবে পড়ে ইমাম সাহেবের কাছে, মৌলভী সাহেবদের কাছে কতটা শিখতে পেরেছে দেখবো। প্রথম প্রশ্ন বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন আমার ভাই বাবাজি এবং বাবুদের চাচাদের, আর তৃতীয় প্রশ্ন মা বোনেদের, চতুর্থ প্রশ্ন থাকবে কমিটির ছেলেদের। এই চারটে প্রশ্ন আমি করবো গজলের মাধ্যম থেকে। উত্তর দিতে হবে, যদি উত্তর দিতে পারে কথা দিলাম আমি আমার তরফ থেকে গজলের বই চারজনকে আমি উপহার দেব। এবং ইসলামের কিছু অজানা জিনিসগুলো, ছোট্ট ছোট্ট টিপসগুলো আমরা এবং দোয়া করে যাবো আপনাদের গ্রামের ইসলামিক আজকে ইতিহাস আমাদের শোনা এবং বোঝার মতো, জানার মতো আল্লাহ আমাদের দান করুক। চলে খুব ভালো করে শুনবেন। আর এই মাইক্রোফোনটা ভাই একটু অন করে দিও, আমার মাইকওয়ালা ভাই, এই এই মাইক্রোফোন অন হচ্ছে তো? হ্যালো হ্যালো, এটা দিও। একজন কমিটির ভাই কেউ একজন আসতে হবে, মাইকটা নিয়ে হাতে ধরে দাঁড়াবে। কেউ যখন হাত তুলবে তার কাছে মাইকটা নিয়ে যেতে হবে। ওই লাল টুপি, এই ভাই, লাল পাঞ্জাবি ভাই, আপনি একটু আসেন। এটা হালকা করে সাউন্ড দিয়ে রাখো, হ্যাঁ, বেশি দিলে আবার গেম টেম নেবে, হালকা করে দিয়ে রাখো। এই মাইকটা ধরে দাঁড়ান, যে হাত তুলবে তার কাছে যাবে মাইকটা নিয়ে, ঠিক আছে? চলেন পুরো দর্শক, আজকের এখানে যতজন দর্শক আছেন আপনারা, আমি গজলের মাধ্যম থেকে প্রশ্ন করছি আপনাদের, খুব মনোযোগ দিয়ে প্রশ্নটা শুনবেন এবং বুঝে উত্তর দেবেন। আমি আপনাদের সময় দেবো, অসুবিধা নেই, ভালো করে বুঝে।
সবাই সকলকে আমার ভালোবাসা, সকলকে আমার ভালোবাসা সালাম। কত সুন্দর করে মেহফিলকে সাজায়, কত সুন্দর করে মেহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন আমার ছোট্ট ছোট ভাই বলে দেয়, বলছি তোমরা রেডি? চারটে বই করছি বার কর। প্রথম প্রশ্ন তোমাদের করছি, ভালো করে ভাবনা চিন্তা করে উত্তর দেবে, ঠিক আছে? আমি যে প্রশ্ন করছি উত্তরটা কি হবে, ওখান থেকে কেউ বলবে না, হাত তুলবে, মাইক নিয়ে যাবে, সে উত্তর দেবে, ঠিক আছে? শোনো প্রশ্ন।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল করিব, আর সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
তাহলে প্রশ্ন কি? প্রশ্নটা হলো,
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো, নবী পাককে যে মা খাওয়াতেন সে মায়ের নাম কি? চারটে উত্তর কে দিতে পারবে? হাত তোলো। দেখো ভাই, কার কাছে যাবে তুমি ঠিক করো, আমি জানি না। তোমার হাত পাততে থাকলে তার কাছে দাও, আমি জানি না, তুমি যাও, যে হাত তুলবে তাকে দেবে, ঠিক আছে? আচ্ছা, এই মনেটাকে দাও, তোমার বলো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, মাইকটা দাও ওর কাছে। হ্যাঁ বলো, তোমার নাম কি বাবা? তোমার নাম বলো একটু ভাই, সাউন্ড একটু সাউন্ড। শামিনুর ইসলাম, মাশাআল্লাহ, ঠিক আছে, মাইক ঠিক আছে, ছেড়ে দাও। শামিনুর ইসলাম, তোমার বাড়ি কোথায়? এখানেই, এখানেই, মাশাআল্লাহ। আচ্ছা, ওটাই তো বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সত্যি মানে একবার তকবীর হবে আমাদের ছোট্ট ভাইটার জন্য, নারায়ে তাকবীর। আর জোরে হবে, হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের ছোট্ট ভাইয়ের জন্য উপহার। এই বইটা দেখছি বাড়ি সাজিয়ে রাখবে, হ্যাঁ সাজিয়ে রাখবে তো নাকি? গান বাজানা সব বাদ দিয়ে বইটা যখন তোমাদের পড়াশোনা শেষ হয়ে যাবে ফ্রি সময় গজলের বইটা নিয়ে পড়ে পড়ে মুখস্থ করবে, ঠিক আছে? এইবার আমার যুবক ভাই বাবাজিরা যারা আছেন এখানে, যতজন আমার ভাই বাবাজিরা আছেন, আপনাদের প্রশ্ন ভালো করে শুনবেন, উত্তর দিতে পারলে হাত উঁচু করবেন। দেখি,
এবারে বলো দাদাগুলো, এবারে বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাফ কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাফ কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
ভাই বাবাজিদের প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন? দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন, কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়? আর চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং কি? কে আছে হাত তুলুন। আমার ভাই বাবা কোথায় তোমাদের প্রশ্ন, এটা বড়দের প্রশ্ন, শুধু বড়রা দেখি কতটা ওয়াজ শুনেছে, দেখি ওয়াজ শুনে কতটা শিখে। ভাই কেউ একটা হাত তুলুন, একদম সহজ। নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছে, এটা তো একদম সোজা। তারপর কাবা শরীফের ভিতরে কার জন্ম, এটা আমরা ওয়াজের মাধ্যমে শুনে থাকি। কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায় সবাই জানি আমরা। তারপর কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং কি? কেউ একজন ভাই হাত তোলে না দেখি, মাইক ভাই কোথায় গেল? হ্যাঁ ওই তো দেখো হাত তোলে না। ও ভাই যদি আজকে হাত না তুলে ভাই পরের বছর থেকে জলসা জলসা বন্ধ করতে হবে। হ্যাঁ এই জলসা শুনে খালি টাকা নষ্ট, কোনো লাভ হচ্ছে না ভাই। জলসা শুনে যদি আমল না করা তাহলে এত বড় মাইক দিয়ে কোনো লাভ আছে না? কে হাত তুলেছে? ওই দাও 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 ভাই, তুমি ওঠো, একটু একটু যুবকদের মান সম্মান বাঁচিয়ে দাও ভাই, দাও। তোমার নাম বলো।
মশিউর রহমান।
মশিউর রহমান, তুমি তো বাচ্চাদের কাতারে, হ্যাঁ ও তো বাচ্চাদের কাতারে বসেছিল। হ্যাঁ পেছন থেকে তাহলে কেউ পারবে না, এটাই বলতে দেবো নাকি? কেউ নেই পেছন থেকে? আচ্ছা তুমি বলে দাও, নবী পাক নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে?
চল্লিশ বছর বয়সে।
দেখো সত্যি করে মাথায় হাত দিয়ে বলো তো, কেউ বলে দিয়েছে কি? এই সত্যি বলো একদম। হ্যাঁ তোমার মুখ থেকে বোঝা যাচ্ছে পেছন থেকে কালেকশন করা জিনিস এটা। আচ্ছা তারপরে দেখি, কাবা শরীফের ভিতরে জন্ম হয়েছিল একজনের, তার নাম কি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা,
মাশাআল্লাহ, হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়?
হযরত হাজরে আসওয়াদ,
হাজরে আসওয়াদ। কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
বাপরে বাপ, দেখো মানে বাচ্চাদের কাছে যারা আছে তারা একদম মানে উত্তর দিয়ে দিচ্ছে ফটাফট। মাশাআল্লাহ। একবার তাকবীর হবে না রে তাকবীর। একদম সঠিক উত্তর আমার ভাই। যুবক ভাইদের মান সম্মান বাঁচানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যাক, সবার মান সম্মান বাঁচিয়ে দিলাম আমার এই ছোট্ট ভাইটা। আজকে যদি কেউ না বলতে পারতো হয়তো অনেক খারাপ লাগতো যে এতগুলো যুবক ভাই এখানে আছে কিন্তু একটা কেউ বলতে পারলো না। ঠিক আছে, এবার আমার মায়েদের মনের প্রশ্ন। ভাই তুমি একটুখানি এই বক্সের গোড়ায় চলে যাও, ওখান থেকে জিজ্ঞেস করে তুমি বলে দেবে। ঠিক আছে, আমার মায়েদের বোনেদের প্রশ্ন দেখি আমার মায়েরা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে। দেখি
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখি ছিল কি জান্নাত, কোন নারীকে বলো দেখি ছিল কি জান্নাত। মা বাপের শেখা গো, মা বাপের শেখা সন্তানদের করে ইবাদত, মা বাপের শেখা সন্তানদের করে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
দেখো কি আছে। প্রথম প্রশ্ন করেছি, দাঁড়াও প্রশ্নগুলো বলতে দাও। প্রথম প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে আল্লাহ পাক নিজেই ভালোবেসে একটা নারীকে সালাম আল্লাহ নিজেই পাঠিয়েছিল, সে মহিলার নাম কি? দ্বিতীয় প্রশ্ন হলো মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? কেউ আছে? দেখো হাত তুললে আমাকে মাইকে বলবে একটু। আমার হ্যাঁ, এখানে মায়েরা বলতে পারবে এটা আমি জানি, কেননা এখানে মায়েরা খুব ভালো। টিভি সিরিয়াল মনে হয় দেখে না ভাই, কি বলো? কারো বাড়ি টিভি টিভি নেই তো? সব কোরআন শরীফে বলছি তো খতম না করে মনে হয় ওঠে না। মা ফাতেমাকে অনুসরণ করে চলে মাশাআল্লাহ, এটা আমি জানি। তারপরেও জিজ্ঞেস করলাম, ভাই কেউ আছে? কেউ নেই? একদম কেউ নেই? আচ্ছা একটু পেছনের দিকে দেখো দেখি, পেছনের দিকে একদম সহজ প্রশ্ন কিন্তু, মা বোনেদের জান্নাত কোথায়? আর সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? আর আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশ পাক থেকে সালাম পাঠিয়েছিল একটা মহিলাকে, সে মহিলার নাম কি? কেউ নেই। আরে কি হবে মোটামুটি কি বলো? আছে আছে না ছেড়ে দেবো? এই সিরিয়াল নাম বলে দিতে হবে, সিরিয়াল নাম বলতে হবে না, ওরকম বলো না, এমনি আমার গাড়ির চাকা লিক হয়ে গেছে, আস্তে আস্তে আরো একটা লিক করে দিলে গন্ডগোল, ওরকম বলো না। আচ্ছা তাহলে কেউ বলতে পারছে না নাকি? কেউ নেই তো? পেছনে কেউ আছে আমার? হ্যাঁ এই বাচ্চাদের মধ্যে কেউ তোরা কেউ বলতে পারবি বাবা? এই দেখো হাত তুলে বসে আছে, তা হাত তুলেছি তখন দাও ওর কাছে মাইক দাও দেখি। বলছি বলতো সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
মা ফাতেমা।
হ্যাঁ
মা ফাতেমা।
মা ফাতেমা। মা ফাতেমার আগে কেউ ছিল না? তাহলে মা ফাতেমা কি করে হয় বাবা? ভালো করে ভাবনা চিন্তা করে বলো একটু। আচ্ছা এই উত্তর কোনো কেউ দিতে পারবেন আপনারা?
সেইটা জন্য হাত তুলে যাবে, মাইক নিয়ে যাও, দৌড়ে চলে যাও, সময় নেই, তাড়াতাড়ি যাও, অন্য গজলে যেতে হবে আবার। এই গজলটা গাওয়ার একটাই কারণ, যাতে আমার এই গজলের মাধ্যম থেকে মানুষ কিছু জানতে পারে, কিছু শিখতে পারে, ওই জন্যই গজলটা আমি গাই। তো আলহামদুলিল্লাহ একজন হাত তুলেছে, আশা করছি বলে দিতে পারবে। তুমি শুনে নিয়ে বলে দাও। আমি সর্বপ্রথম সর্বপ্রথম প্রশ্ন আমি করেছি, নবী পাক সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু।
মাশাআল্লাহ, সঠিক উত্তর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল, সে মহিলার নাম কি?
তাহলে একদম সোজা বাড়ি যাবি, একদম বাড়ি যা।
হবে না নাকি এটা? এটা হবে না। তৃতীয় প্রশ্ন হলো, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
দশ টাকা নিয়ে এলে দশ টাকা ফিরে গেলে যা,
মা বোনেদের জান্নাত কোথায়?
স্বামী স্বামীর পায়ের তলায়।
দশ টাকা ফিরে গেলে আমার
হ্যাঁ, এইটা এটা ভালো বলেছিল। মাইকটা নিয়ে যাও এবার তুমি।
সেই জায়গায় ফিরে গেলে।
শুনে নিয়েছেন তো? স্বামী পায়ের তলায় বলেছে, আজ থেকে আপনাদের ভাগ্য খুলে গেল, কোন মা আর স্বামীর চোখে চোখ রেখে কথা বলবে না। যেহেতু তারা নিজেরা স্বীকার করেছে স্বামী পায়ের তলায় তাদের জান্নাত। মাশাআল্লাহ, সঠিক উত্তর। তবে একটা যেটা হলো আল্লাহ আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে আল্লাহ নিজেই সালাম দিয়েছিল, সেই মহিলার নাম হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা জেনে নেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ উত্তরগুলো দেওয়ার জন্য। একটা বার তাকবীরের ধ্বনি হোক, নারে তাকবীর, আর জোরে বলেন নারে তাকবীর। চলো আরেকটা গজল আপনাদের শোনাই, তারপর ইনশাআল্লাহ চলে যাবো রাসূলের আদর্শ কাকে বলে। আর আপনারা যা রিকোয়েস্ট থাকে আমাকে একটু দেন, আমি রিকোয়েস্ট গজল গাওয়ার চেষ্টা করবো।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তুই কুলেতে তুমি বড়, তুই কুলেতে তুমি বড় প্রাণের সাথিয়া, তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। পথ হারাবে পথ হারাবে শত আঘাতে, তোমার প্রেমে পরশ পেয়ে ধন্য ধরাতে, পথ হারাবে পথ হারাবে শত আঘাতে, তোমার প্রেমে পরশ পেয়ে ধন্য ধরাতে, শান্তি এলো মন প্রাণে, শান্তি এলো মন প্রাণে, পাই সুখের ঠিকানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তুই কুলেতে তুমি বড়, তুই কুলেতে তুমি বড় পারের সফিনা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। ফুলে ফুলে প্রজাপতি করে মধুপান, ফুলের চেয়েও মিষ্টি মধুর তোমার গায়ে ধার। ফুলে ফুলে প্রজাপতি করে মধুপান, ফুলের চেয়েও মিষ্টি মধুর তোমার গায়ে ধার। সেই সুবাসে মুগ্ধ হইয়া, সেই সুবাসে মুগ্ধ হইয়া তৃপ্তি যে মেটে না। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তুই কুলেতে তুমি বড়, তুই কুলেতে তুমি বড় পারের সাফিনা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। লাগে দারুণ ওঠে যখন রাতে ছাতারা, তারা তোমার পরশ পেয়ে হয়ে দিশাহারা। লাগে দারুণ ওঠে যখন রাতে ছাতারা, তারা তোমার রূপের ঝলক দেখে দিশাহারা। সেরূপ দেখিতে ব্যাকুল আমি, সেরূপ দেখিতে ব্যাকুল আমি হইয়াছি গো ফানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তুই কুলেতে তুমি বড়, তুই কুলেতে তুমি বড় পারের সাফিনা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। তোমার নূরে আলোকিত সারা জামানা, তুমি তো বেমিসাল নবী সুখের খাজানা। প্রেমের বেমিসাল বেমিসাল নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী।
মাশাআল্লাহ, শুনে আর সত্যি আজকে এই বাচ্চাদের প্রতিভা দেখে মুগ্ধ হচ্ছি, কারণ বেশিরভাগ জায়গায় যখন এই প্রশ্নের গজল হয় অনেক বাচ্চারা ঘাবড়ে গিয়ে কিছু বলতে পারে না। এখানে ওই ভাইটাকে দেখে সত্যি আমি খুব খুশি যে এত সুন্দর।